এমন একটা দুষ্কর্ম করেছে, খাতড়া হসপিটালে যে মহিলা বাথরুম আছে সেখানে বিভিন্ন মহিলারা যারা বাথরুমে যায় সেই বাথরুমে ঠেলে জোর করে উঁকি মারছিল এবং সেটা আজকের ঘটনা নয়, প্রতিনিয়ত এই কাজ করে এবং এর সঙ্গে জড়িত আছে ওখানকার যে এই বাথরুমটা চালায় ওই দিলীপ সাহু এবং ক্যান্টিন যে চালায় এবং ওখানে ওরা ক্লাব ঘর তৈরি করেছে। ᱛᱤᱱ ᱯᱮ ᱧᱮᱞ ᱫᱟ ᱱᱩᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱤᱱ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ ᱠᱷᱟᱛᱲᱟ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱷᱟᱛᱲᱟ ᱥᱟᱵ ᱰᱤᱵᱷᱤᱡᱚᱱ ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱨᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱚᱜᱚ ᱦᱚᱲ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫᱠᱟ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱚᱸᱰᱮ ᱡᱮ ᱵᱟᱛᱷᱨᱩᱢ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱵᱟᱛᱷᱨᱩᱢ ᱨᱮ ᱱᱩᱭ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱩᱭ ᱫᱩᱥᱪᱚᱨᱤᱛᱨᱚ ᱠᱟᱞᱯᱤᱴ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱚᱸᱰᱮ ᱡᱳᱨ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱫᱚᱨᱡᱟ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱮ ᱮᱠᱷᱚᱱ ᱪᱷᱚᱵᱤ ᱛᱩᱞᱟᱹᱣ ᱠᱟᱫᱟ ᱥᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱛᱩᱞᱟᱹᱣ ᱠᱟᱫᱟ ᱮᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱟᱹᱣᱨᱤ ᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱟᱹᱣᱨᱤ ᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱯᱩᱞᱤᱥ ᱯᱨᱚশাসন ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱟᱞᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱨᱛᱟ ᱞᱮ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟ যে খাতড়া মহকুমাতে খাতড়া সাব ডিভিশনে আমরা যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছি এখনো পর্যন্ত কোনো আদিবাসী মানুষের সঙ্গে আমরা ঝগড়া লিপ্ত হইনি, একমাত্র তাদের সঙ্গে লিপ্ত হয়েছি যারা আদিবাসীদের সঙ্গে সেরকম দুষ্কর্ম করেছে। আপনারা জানেন খাতড়ায় বড় বড় নেতা ছিল, দাদা ছিল, যারা আদিবাসীদের জমি লুট করছিল, যেমন আদিবাসী মহিলার উপর অত্যাচার করেছিল, তাদের আমরা শায়েস্তা করে দিয়েছি। সে নাম বলতে হবে না, আপনারা সবাই জানেন তারা কারা। আমরা চাইছি না এখানকার আমাদের যে ভ্রাতৃত্ব সম্পর্কটা আছে খাতড়া শহরের আদিবাসী এবং আদিবাসী মানুষের মধ্যে, এই ভ্রাতৃত্ব সম্পর্কটা বজায় থাকুক, এই সম্প্রীতিটা বজায় থাকুক। এইরকম মানুষরা সবার শত্রু, এর সমস্ত মহিলা জাতির শত্রু এটা। আজকে আমাদের আদিবাসী মহিলার উপর এরকম ঘটনা ঘটেছে, আগামী দিনে তো আপনাদেরও তো মহিলারা হসপিটালে যান, বাথরুম ব্যবহার করেন, এরকম ঘটনা তো আরো ঘটতে পারে। তো এদেরকে ছেড়ে দেওয়া সম্ভব? ছেড়ে দেওয়া সম্ভব নয়। ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱪᱟᱹᱨ ᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱯᱨᱚশাসন, ᱯᱨᱚশাসন ᱛᱟᱨ ᱛᱩᱞᱠᱟᱭᱟᱞᱮ ᱱᱩᱭ ᱟᱨ ᱡᱟ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱥ᱾ ᱵᱟᱥ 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 ᱠᱟᱱᱟ
বস বস বসে যা।
বাস।
বসতে পারছে না, পা মেলে বসো।
আচ্ছা নুই ᱵᱚᱱ ᱤᱭᱟᱹᱭᱟ ᱵᱟᱡᱟᱨ ᱵᱚᱱ ᱫᱟᱬᱟᱭᱟ
বা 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 জটে তো বালিং জটে দা বালিং দা আইসি হিজুয়া।
ᱟᱞᱚᱯᱮ ᱡᱚᱴᱮᱫ, ᱟᱞᱚᱯᱮ ᱡᱚᱴᱮᱫᱟ, এখনো মারিনি আমরা, ওইখানে যা খাওয়ার তো খেয়েছো।